الله أكبر الله.
সত্য ভালোবাসা কি শুধু গল্পে থাকে, নাকি আমরা হারিয়ে ফেলেছি তার আসল রূপ? এই গল্প এক দরিদ্র ছেলের আর তার মায়ের সীমাহীন ভালোবাসার। ফাহিম গ্রামের এক গরিব ছেলে। দিন চলে কোনো রকমে, কিন্তু তার একটা সম্পদ ছিল, তার মা। আরেকটা ছিল বিশ্বাস, আল্লাহ আর মায়ের দোয়ার উপর অগাধ বিশ্বাস। তার মা প্রতিদিন বলতেন, ফাহিম, নামাজ পড়িস, কোরআন পড়িস, আল্লাহ তোকে একদিন বড় বানাবে, ইনশাআল্লাহ। হঠাৎ একদিন মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসার খরচ ফাহিমের পক্ষে অসম্ভব। তবুও সে থেমে থাকেনি। মানুষের বাসায় কাজ করত, রাস্তায় পানি দিত, আর রাতে পড়াশোনা করত, আর আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তুমি আমার মাকে ভালো করে দাও, তুমিই পারো, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আল্লাহ তার কান্না শুনলেন। মা ধীরে ধীরে সুস্থ হতে থাকলেন, আর ফাহিম ফিরে পেল তার হাসিমুখের জগৎ। আজ সে একজন ডাক্তার, যে গরিবদের ফ্রি চিকিৎসা দেয়। তবু মায়ের পা ছুঁয়ে বলে, এই আমি তোমার দোয়ার ফল, মা। একজন মানুষ বড় হয় শুধু নিজের যোগ্যতায় নয়, তার পেছনে থাকে কারো চোখের অশ্রু, কারো দোয়া। এই গল্প শুধু ফাহিমের না, এটা সেই প্রত্যেক সন্তানের, যাদের জীবনে এক মার দোয়া আছে। আল্লাহ তার বান্দার দোয়া কখনোই ফিরিয়ে দেন না। আপনার মায়ের জন্য আজ কি দোয়া করেছেন? জীবনের এই ছোট্ট সময়ে তাকে একটু ভালোবাসুন। লাইক দিন, শেয়ার করুন এই ভিডিওটা, আর এমন হৃদয় ছোঁয়া গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।